আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র তিন আনা চার আনা থেকে আমরা ফাফাবালার কালেকশন দেখব। আপনাদের ফেভারিট আমির জুয়েলার্স থেকে আমাদের সাথে ভাই আছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
খুব সুন্দর কালেকশন দেখতে যাচ্ছি। এটা হচ্ছে চার আনা, তাই না?
এটা চার আনা,
চার আনা কেমন প্রাইস আসতে পারে ভাইয়া? খুব সুন্দর, আর রেট কিন্তু আপ ডাউন হয়, হ্যাঁ, সব সময় এক রেট থাকবে না।
এটা বিয়াল্লিশ হাজার নয়শো,
বিয়াল্লিশ হাজার নয়শো। আর তিন আনা আমাদের যেটা আছে দেখেন, তিন আনার অনেক ডিজাইন আছে।
বত্রিশ হাজার সাতশো।
বত্রিশ হাজার সাতশো। খুব সুন্দর, এটা দেখেন, এটাও সো নাইস। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা অনেক সুন্দর তিন আনা করে। এখন যেগুলো দেখাচ্ছি প্রাইস কিন্তু একবার বলে দিয়েছি, ওই সেম প্রাইসই থাকবে।
তিন আনা চার আনা পেয়ে যাবেন।
দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এগুলো, এটা আবার তিন বলের। হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ,
আপনার regular rough and tough use করতে পারবেন। সবচেয়ে রাফ ইউজের জন্য এটা কিন্তু একদম, তাই না, বেস্ট।
জি জি।
আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের চার আনা, খুব সুন্দর। যারা হচ্ছে রুলি টাইপের বিয়ে ওকেশনে পড়তে চান, এটা নিয়ে নিতে পারেন। চার আনা, একদম ফ্রস্টিং করা, হ্যাঁ, ঝলমল করবে সবসময়।
ফ্রস্টিং করা, ফ্রস্টিং, বল ফ্রস্টিং। জি,
খুব সুন্দর। আপনারা কিন্তু বিয়ে ওকেশনের জন্য এগুলো নিয়ে নিতে পারেন। So beautiful. এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের চার আনা।
চার আনা, হ্যাঁ, প্রত্যেকটা চার আনা, তিন আনা,
চার আনা খুব সুন্দর।
তিন আনার মধ্যেও পাবে।
হ্যাঁ, তিন আনার মধ্যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, অপূর্ব।
এই যে
হ্যাঁ, এক কথায় অসাধারণ কিছু ডিজাইন। আবার এই যে এই ডিজাইনগুলো এত সুন্দর, বাউটি চুড়ি, হ্যাঁ, মানে ট্রেডিশনাল ডিজাইন হলেও কিন্তু এই বাউটির মধ্যে নতুন, তাই না, ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
বারোটি চুড়ি, হ্যাঁ,
এরকম সেম ডিজাইনের আপনারা ইয়াররিংও বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর এগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দেখেন, এটা আমাদের তিন আনা চার আনা সবগুলো রকমের কালেকশন আছে।
পেয়ে যাবেন।
তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে আপনাদের আসতে হবে আমির জুয়েলার্সে, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ।